সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
নমস্কার, আমি শ্বেতা। আমার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কুলের মিষ্টি আচার। তো চলুন শুরু করা যাক। প্রথমে কুলগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপর কড়াইয়ের মধ্যে তেল পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। আর অপর একটা ফ্রাই প্যানে মৌরি, মেথি, সর্ষে, লঙ্কা ভেজে পাউডার করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব গুড়। আমি 3 কেজি কুলে 1 কেজি গুড় নিয়েছি। যখন গুড়টা একদম চিটচিটে আর কালো হয়ে যাবে তখন ওপর থেকে দিয়ে দেব ভাজা মশলা। ব্যাস, হয়ে গেল কুলের মিষ্টি আচার।
তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানি বেদন, না জানি রোদন, না জানি সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের।
যদি আপনাদের আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল একদিন।